এসা পিতা পিয়ার ভক্তগণ লোকনাথ বাবার কথা কর শ্রবণ মহাযোগী লোকনাথ নামটি তাহার যে নাম শরীরের সর্বজীবের নিস্তার আশুত সম তিনি অতি দয়াবান স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায় অজ্ঞানত নাহি থাকে তাহার কি পাই জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জগতের পিতা বাঞ্চকল ভোগ তোর তুমি তোমার মহিমা বাবা পার কেমন বর্ণিব বলো আমি তুচ্ছ নর এগারোশো সাঁত্রিশের আঠারো ভাদ্রেতে ধরা ধামে প্রকাশিরে জন্মাষ্টমী তিথিতে উদ্ধারিতে যত সব পাপি তাপি গণে শত সূর্যের উদয় যেন ধরার গগনে ঘোষাল বংশেতে তুমি পুত্ররূপে এলে পিতারাম কানাই মাতা কমলার কোলে সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি কচুয়া গ্রামেতে বাস দিব্য জ্ঞানী অতি বিদ্যাশালী রামকানাই সত্তর তাহার আগারে পুত্রের জন্ম বৃত্তান্ত লয়ে জানাতে তাহারে মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রামকানায় তিনি বলেন বর্ণিয়া রামকানায় তুমি অতি ভাগ্যবান পুত্র তব কর প্রনিধান শুনি রাম কানাই কর জোরে বলে তাহলে পুত্রে দে আপনি নিয়ে যাবে সময় হলে একাদশ বর্ষকালে করাইয়া উপনয়ন গৃহ ত্যাজিল গুরু শিষ্য সর্বজন লোকনাথ বাল্য সখাবেন মাধব নাম দুই শিষ্যে লয়ে যাত্রা করেন ভগবান কালীঘাট মহাতীর্থপীঠ শ্রেষ্ঠ হয় শিষ্য দয়ে লয়ে ভগবান আসিলেন ত কথায় শিষ্যদয়ে দেন শিক্ষা সাধন ভজন মহাতীর্থ কালীঘাটে করি আগমন কালীঘাটে শিক্ষা করিয়া সমাপন গুরুজান স্থানান্তরে সঙ্গে শিষ্যগণ সাধন ভজন আর ব্রত আচরণ একে একে লোকনাথ করে সমাপন অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি জন্মস্থান দেখাতে আসেন তরা করি জন্মভূমি দর্শন করি সমাপন হিমালয়টি করিল গমন। সাধনায় বসে তারা পর্বত গুহায় এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায় যোগা শিক্ষা শিক্ষাবশেষে করিয়া সমাপন মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল অকস্মাৎ গুরুদেব জানিল অন্তরে এবে চলে যেতে হবে তাকে পরপারে শিশুদের গুরু ফিরিল কাশিতে তথায় তৈলঙ্গ স্বামীর সঙ্গ করিতে তার হাতে শিশুদের করি সমর্পণ পবিত্র গঙ্গা গুরু ত্যাজিল জীবন পরিব্রাজন শেষ করি বহু তীর্থস্থানে অবশেষে পাবিতা এলো স্থানে বারো দিতে হইল বাবার রাষ্ট্রস্থাপন জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ মহাত্মা জয় কৃষ্ণ আশী দিতে সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে দলে দলে রক্ষক সন্তাপে দগ্ধ লোক মুক্ত হতে লাগে পে বাবার বরশ যেই আসে মুক্ত হয় দিন দুঃখে শান্তি পায় কত সতে সতে করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময় এক মনে ডাকিলেই তার কৃপালাভ হয় বাবার কথা আর বলিব কত পূর্ণ ব্রহ্মরূপে নাম জগতে বিরাজিত সংকটে পড়িয়া যদি যাকে হতো হতবা বিপদ থেকে মুক্ত তুমি করো তৎক্ষণা উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্ত করে দেহে আছো তুমি সবাকার মাঝে শ্রীচরণে প্রণাম তোমার সর্বদেশ দিশে জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ লোকনাথ নাম মত্যে করিলে ধারণ মুক্তিদাতা নামে ডাকে পাপি তাপিজন নীলকণ্ঠ নাম তব মুক্তি পায় সর্ব জনে মহেশ্বর এক নাম যোগীর সকাশে রূপে তব বিভূতি নামে তোমা ডাকে ভক্ত জনে জ্যোতির্ময় নামে তব সকলেই জানে বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে দুঃখ ত্রাতা নাম ধরো দুঃখীগণ পাশে সুক্ষ এক নাম জানে শিষ্যগণ আর এক নাম তোমার শঙ্কর মোচন গতির গতি নাম দিল সর্বজন কেহ তোমার নাম দিল দেব নারায়ণ বিশ্বনাথ নাম তবু জানে ত্রিভুবন মা কমলা ডাকে তোমা আমার যাদুধন ভক্তবান চা পুণ্যকারী বলে জ্ঞানীগণ দেব নামে ডাকে রাম কারাই যোগীশ নাম তব সকলেই জানে গোপাল নামে ডাকে প্রতিবেশীগণে যোগ সিদ্ধ নামে ডাকে শ্রীমত্তরঙ্গস্বামী সর্বদেব দেবী ডাকে ডাকেন বিজয় গোস্বামী পরাত্ম নামে বেনি মাধব ডাকিল ভবর ঘর বলে শিষ্যেরা বলিল ভজনে রাম নাম দিল ঠাকুর গোসাই মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই অনাথের নাথ বলে অনাথ আত জন ডাকে তবা প্রাণের ঠাকুর ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজ ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম নিত্য সিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্চা কল্পতরু শিষ্যগণ দিল নাম জগতের গুরু কুরু সারি কলিকারে বলে সর্বজনে ভুবন মঙ্গল নামে খ্যাত ভুবনে আশ্রম ভিতরে তুমি আনন্দময় আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয় দুষ্টহারি নামে তোমা ডাকে সৎগণে শিষ্টের বালক রূপে খ্যাত ধর্মস্থানে বিহারী রাখিল নাম গণ রক্ষাকারী রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী জালকর্ত্ব নাম তব রাখিনি বরণ নামে তোমা ডাকে সর্বজন সর্পাঘাতে রোগী জানে যে বিহারী নামেতে মহাযুগী নামে তোমাদ ব্রাহ্মণেরা ডাকে দর্পহারি নামে ত্রস্ত দর্বিত দুর্জন কামিনা জ্ঞান রূপে করে ওই নাম সর্ব নামেতে ডাকে ভাও রাজা দুর্বৃত্ত রাজা না তবু করি ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে ঘোষাল কুলমণি নাম কাকরা কচু আতে বারদেব ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময় জাতিস্বর নাম জানে সকলে নিশ্চয় প্রাণারাম নামে থাকো যোগীর বাবা নামে ডাকে তোমা যত ভক্ত পরে চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর ইচ্ছাময় রূপে পূর্ণ কর ভক্তের অন্তর জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ ব্রহ্ম এক নাম তব প্রমাণ করিলে গায়ত্রী যুগে কলহ মিটালে মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম রক্ষাকর্তা নামে বুঝে সবে জানে নরপতি নামে গৌরাঙ্গ হয়ে বিহিত বিধান করো বিধাতা হয়ে নারী সারা নাম জ্ঞান দাতা ভক্তগণ রাখে নাম নারায়ণ দাতা সত্যনারায়ণ নামে পুজে গৃহিগণ কমলার প্রতি নাম খ্যাত ত্রিভুবন ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্ম তমা কৈলাসে বসতি বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি নাটরে রাজা বলে বিঘ্ন রাম রামকানায় রা তিকুল উদ্ধার মহিরহ নামে রাজ অরণ্য মাঝার ব্রিটিশ মহিলা বলেন মহাচিকিৎসক মহাবিষ্ণু সাধিষ্ঠানে ছিল উৎপালক কর্মযজ্ঞে থাকে তুমি বিশ্বকর্মারূপে সর্বতা বিনাশক মণিপুরবাসীর সমীপে বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধি কামি ভবান নামে পরিত্রাত গো অন্তর্জামী দীননাথ নাম তুমি করেছ ধারণ আর এক নাম দব দুঃখ হরণ শিব কর্পতি তুমি শৈবগণ কাছে সূর্য বলে পূজা পাও সৌরগণ কাছে গণপত্য গণ গণপতি নামে সর্বধর্মরূপে আছো সকলের মনে সরৈশ্বর্যরূপিত মহাভক্তগণ কয় গৃহ রক্ষাকর্তা রূপে সবার আলয় সৃষ্টির অতীত তুমি জ্ঞানী গণ কয় স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয় সন্দেহনাশক নাম জানে যে সকলে বহুরূপ এক নাম তোমার সর্বকালে অকুলের কুল দাদা তুমি দয়ময় মা ধীষ নাম তব ভক্তগণ কয় শিব নামে ত্রিকালে তথা তুমি দেব বিন্দুরূপে সহস্রে রাখো নিমেষ অনন্ত রামেতে বাবা রয়েছে পাতালে দিব্য তোমার ভক্তগণ বলে সমাধীশ্বর তুমি অনাহত চক্র বলায় সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময় রোগনাশকারী নাশকারী কুল কয় শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক ত্রিভুবনে সবে বলে ভুবন পাল বিশ্বগুরু নাম তব বিধি ভুবন ডেঙ্গু কর্মকার বলে বিপদ কারণ অষ্ট নাম সমাপ্ত হইল সবে মিলি বাবা লোকনাথ বলো জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ শুদ্ধ মনেই নাম শুনে যেই জন বাবার রসিম কৃপা পায় সেই ক্ষণ অষ্টত্তর শতনাম অমৃত সমান সব রানী দূর হয় করিলে পঠন শ্রবণ ভক্তিভারে নাম যে করে পঠন বাবার অসীম কৃপাল জন। সর্বপাপ না করিলে শ্রবণ শান্তিতে ভরিয়া ওঠে তার গৃহকর্ণ অষ্টত্তর শতনাম যে বাড়াকে ঘরে রোগ শোক আদিদার যাইবেই দূরে করিলে বাবার নাম ভয় হয় দূর অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর ব্যাঘ্র পায় না থাকে কখন সদা বসে থাকে তার আত্ম পরিজন জলের স্থলে রনে বনে যেখানেই থাকো জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো সর্ববিঘ্ন দূর হবে শান্তি বিরাজবে অবশ্যই বাবা তে রক্ষা করিবে জয় বাবা লোকনাথ জগতের প্রতি তব তবোপদে থাকি জন নমস্তে প্রাণায় সর্বসিদ্ধি প্রদায় লোকনাথায়ম নম ও নম শ্রী গুবে লোকনাথায়ম ও নম ভগবতে লোকনাথায়ম ওম বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় উমা লোকনাথ জয় শিব লোকনাথ জয় ব্রহ্ম লোকনাথ জয় গুরু লোকনাথ ওম কালমিত্ত হরম সর্ববেধি বিনাশনং লোকনাথস্য বাদদ দ কম্পিত্তাসি ও সাধারয়ম মহম ও शिवाय शन्दाय कर्णत्राय भितोमिनिवेदयामि चात्मनां गते स्तं परमेश्वर ॐ नमः शिवाय ॐ नमः शिवाय ॐ नमः शिवाय